Dale, mariachi!
বসন্তের আগমন জানান দেয় polash ful. লাল মাটির দেশ bankura হোক বা purulia, এই বসন্তেই চারিদিক লাল হয়ে যায়।
বসন্তে প্রচণ্ড ইচ্ছা হচ্ছে polash দেখতে যেতে, কিন্তু bankura বা purulia যাওয়ার মতো সময় বা টাকা তোমাদের কাছে কিছু নেই। কোনো চিন্তা নেই, আজকে আমি তোমাদের travel with tuhin নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কলকাতার একদম কাছে একটা polash বন রয়েছে।
তো আর দেরি না করে চলো চটপট জেনে নিই কোথায় আছে এই পলাশের বন।
polash দেখতে আর যেতে হবে না bankura বা পুরুলিয়ায়, কারণ কলকাতার কাছেই রয়েছে এমন এক জায়গা যেখানে এলে দুধের স্বাদ ঘোলে মেটানো যায়। হ্যালো গাইস, সবাই ভালো তো? নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো আমি এখন কিন্তু রয়েছি polash কুঞ্জতে বা পলাশের বনে, আর সেটা কিন্তু bankura বা purulia জেলায় না, আমাদের কলকাতার একদম কাছে। কোথায় রয়েছে সেটা জানাচ্ছি ক্রমশ প্রকাশ্য। তো এখানে কিভাবে আসবে, কীরকম খরচ, কলকাতা থেকে কত দূরে, কখন এলে তোমরা মেন এই polash ফুলটা দেখতে পাবে, সব কিছু ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সো হে গাইজ, আমি Tuhin, welcome back to my channel. তোমরা দেখছো travel with tuhin. তো চলো let's go. তো চলো প্রথমে তোমাদের বলে দিই তোমরা এখানে অর্থাৎ এই polash বনে বা polash কুঞ্জতে কীভাবে আসবে। তো বন্ধুরা, আমি এখন রয়েছি হাওড়া স্টেশনে, আর আমি আজকে যেখানে যাচ্ছি সেখানে যেতে হলে তোমাদেরকে হাওড়া স্টেশন থেকে যেতে হবে বেলুড়ে। জাস্ট দুটো স্টপেজ, হাওড়া লিলুয়া, তারপরেরটাই হচ্ছে বেলুড়। যাওয়া আসার রিটার্ন টিকিট হচ্ছে দশ টাকা মাত্র, পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা যাওয়া, পাঁচ টাকা আসা। প্রচুর ট্রেন রয়েছে, পাঁচ মিনিট দশ মিনিট অন্তর অন্তর তোমরা চলে যেতে পারো। তো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি বেলুড়ে, দেখতে পাচ্ছ। আর এখানে জাস্ট হাওড়া থেকে আসতে দশ মিনিট লাগলো, দশ মিনিট সময় লাগলো। আর তিন নম্বরে নামালো আমাদের। পাঁচ নাম্বার যে প্ল্যাটফর্মটা রয়েছে তার বাইরে থেকে বেরিয়ে অটো বা টোটো কিছু একটা করে পৌঁছতে হবে তোমাদের ইএসআই হসপিটাল, বেলুড় ইএসআই যে হসপিটাল রয়েছে সেখানে। টোটো ভাড়া কত নেয় সেটাও তোমাদের জানাচ্ছি। এই দূরে দেখতে পাচ্ছ টোটো স্ট্যান্ড রয়েছে, এই টোটো স্ট্যান্ড দিয়ে কিন্তু তোমরা যেতে পারো।
তোমরা চাইলে এখানে বাইক বা গাড়ি নিয়েও আসতে পারো। লোকেশন লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখলাম।
তো বন্ধুরা, বেলুড় স্টেশন থেকে এই ইএসআই হসপিটাল প্রায় দেড় কিলোমিটার। তো আমি আর টোটো ধরলাম না, আমি হেঁটেই যাচ্ছি আজকে। প্রায় পনেরো কুড়ি মিনিট লাগবে হেঁটে পৌঁছতে ইএসআই হসপিটাল। আর ওর কাছাকাছিই রয়েছে এই polash বন। আর তোমরা যদি টোটোতে যাও তাহলে কিন্তু ভাড়া পনেরো টাকা করে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ টোটো স্ট্যান্ড, এইখানটা এসে কিন্তু তোমাদের নামিয়ে দেবে টোটো করে যদি আসো। ওই যে দেখতে পাচ্ছ টোটো থামছে, এই জায়গাটা নামিয়ে দেবে। ঠিক উল্টো দিকেই রয়েছে এই যে বেলুড় ইএসআই হসপিটাল। আর এই যে রাস্তাটা দেখছো, আর এই রাস্তাটা দিয়ে তোমাদেরকে যেতে হবে। এই হচ্ছে বেলুড় ইএসআই হসপিটাল, তোমাদের এই দিকটা আসতে হবে। তো এই জায়গাটা অলরেডি দেখতে পাচ্ছ কিছু polash ful দেখা যাচ্ছে এই দূরে, তাও এদিকে আরও আছে, এদিকে চলে যাই।
এই দেখো ভর্তি পলাশ, এদিকে এদিকে এইদিকে দেখো একটা হলুদ পলাশের গাছ রয়েছে। হলুদ পলাশের গাছ কম, lal polash বেশি। লাল পলাশটাই দেখতে বেশি ভালো লাগে। এখানে কিন্তু লেখা রয়েছে পলাশের সৌন্দর্য উপভোগ করুন, কিন্তু ফুল বা গাছের ডাল ছিঁড়বেন না। সুন্দর একটা কবিতা লেখা রয়েছে। শাল পলাশের দেশে ফুল ফুটেছে পলাশ শিমুল, ফুলে ফুলে হলুদে লাল, বনেতে লেগেছে আগুন। তো তো যখনই তোমরা এখানে আসবে এগুলো ছিঁড়ো না, নিচে অনেক ফুল পড়ে রয়েছে দেখো, এই যে এদিকে এদিকে ভর্তি ফুল। তো এখান থেকে নিয়ে হাতে টাতে নিয়ে বা কানে গুঁজে যেরকমভাবে খুশি ফটোগ্রাফি করো, রিল বানাও, কোনো প্রবলেম নেই, কিন্তু ফুল গাছ থেকে ছিঁড়ো না, কারণ তোমরা এক গাছের তলায় দাঁড়ালে মানে একটু ওয়েট করলেই গাছ থেকে পড়ছে আর কি। একটা সুন্দর জায়গা, সুন্দর রাখার চেষ্টা করো, কারণ অনেকে আসছে এখানে দেখতে, নতুন একটা জায়গার খোঁজ কলকাতার এত কাছে, তো তোমরাও আসো দেখতে, কিন্তু ক্ষতি করো না। আরেকটা জায়গায় লেখা রয়েছে দণ্ডনীয় অপরাধ। এই যে।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে। কবিগুরুর এই কবিতা শুনলে বা পড়লে বোঝা যায় বসন্তের আগমনীকে। বসন্ত মানেই পলাশ আর কোকিলের ডাক। সেই ডাক যখন মনে একবার দিয়েছে তখন সাড়া না দিয়ে কি পারা যায়? বিভিন্ন কবি এবং বাংলা সাহিত্য জুড়ে এই পলাশের অবদান কিন্তু অনেকটাই। এই পলাশ একটি পর্ণমোচী গাছ, যার মানে হলো শীতকালে এদের পাতা ঝরে যায়। polash ফুলের সংস্কৃত নাম হলো কিংশুক।
আর এদিকে দেখো ফুল দমে রিল চলছে, নাচানাচি, আলাদাই ব্যাপার স্যাপার। আমিও বানাবো একটু পরে, তবে আমার তো রিল আলাদা রকম। তোমরা যারা আমার রিল দেখো, ফলো করো, জানো ইনস্টাগ্রামে আমি জাস্ট হাঁটি স্লোমোতে, সেটার পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দিয়ে সেরকমভাবে হাঁটি, তো সেরকমভাবেই রিল বানাবো আর কি। একটু পরে আগে ঘুরে টুরে নিই। আর রিলগুলো যদি দেখতে চাও তাহলে তোমাদেরকে যেতে হবে আমার ইনস্টাগ্রামে, travel with Tuhin underscore thirteen. এ দেখো এটা হচ্ছে হলুদ, এটা একটা গাছ। এদিকটা দিয়ে এসে এই যে মোড়টা রয়েছে, এই দিকের সিনটা কিন্তু খুব সুন্দর। এই জায়গাটায় আমি ফটো ফটো শ্যুট করেছি, থাম্বনেলটাও এখানের খুব সুন্দর। এই জায়গাটা হলুদ পলাশের গাছ খুব কম। মেন যেটা lal polash, যেটার জন্য মনে হয় যে বনে আগুন লেগেছে, সেটা দারুণ এখানে বস, দারুণ। যারা আসোনি আসো, দেখো সূর্যের আলো পড়ছে, দুপুর গড়িয়ে বিকেলের দিকে যাচ্ছে, আলো পড়ছে সূর্যের, আর মনে হচ্ছে আগুন লেগেছে। bankura purulia এখন অতীত, এখন কলকাতার এই বেলুড় হচ্ছে পলাশের স্বর্গ।
এবার যে দিক থেকে এসেছিলাম এবার ওই দিকটা যাচ্ছি। ফার্স্টে হেঁটে একদম শেষ অবধি দেখে এলাম, এবার যে দিক থেকে এসেছি ওই দিকটা যাচ্ছি। আর এখান দিয়ে কিন্তু ভিতরেও ঢোকা যায়, ভিতরে ঢোকা যায়, ভিতরে ঢুকবো। এখান দিয়ে নামার জায়গা রয়েছে। এখানে দেখো একটা খুব সুন্দর বট গাছ, বট বা অশ্বত্থ মনে হচ্ছে এটা। আর চারিধারে পাতা ঝরে পড়ে রয়েছে, আর সব খুব সুন্দর লাগছে। আর এই গাছটার নিচে খুব ঠান্ডা কিন্তু, আহ এখানে চোখটা একটু রেস্ট পাবো। ঝুড়িগুলো নেমেছে দেখো, আর নিচে পাতা পড়ে রয়েছে চারিদিকে। আর ওই দূরে দূরে polash ful, এইদিকে এদিকে চারিদিকে polash ful হয়ে রয়েছে। তো তোমরা যারা আসবে এখানে তাদের বলে দিই, আমি আজকে এসেছি চব্বিশ তারিখ, চব্বিশে ফেব্রুয়ারি, আর এটা কিন্তু মার্চ মাস অবধি থাকবে। বসন্তকালেই মেনলি এই polash ফুলগুলোকে দেখা যায়। তোমরা জানো purulia, bankura এসব জায়গায় ভিড় হয়। তো যাদের সেখানে যাওয়া সবসময় টাকা থাকে না, টাকা ছাড়ো টাকা থাকলেও অনেক সময় সময় থাকে না। তো দিনের দিনে কলকাতা থেকে এত সুন্দর এত কাছে একটা জায়গা। তবে হ্যাঁ, ভিড়টা যদি অ্যাভয়েড করতে চাও তাহলে একটু সকাল সকাল এসো, কারণ দুপুরের টাইম থেকে বিকেল অবধি পুরো ভিড় থাকবে, এখানে লোকজন আসবে। আমি এসে যা বুঝতে পারলাম। কলকাতার কাছে ক্ষীরাই তো জানোই, ক্ষীরাইতে প্রচুর ফুলের বাগান, সেটাও সেটাতেও যাওয়া হয়ে গেছে। ডায়মন্ড হারবার লাইনে যে সূর্যমুখী ফুলের ক্ষেত, সেটাতেও যাওয়া হয়ে গেছে। এবার বাকি ছিল polash ful, সেটাও হয়ে গেল। এবার দেখা যাক নেক্সট কোথায় যাওয়া যায়। আর তাছাড়াও যেটা ফুলের মার্কেট এশিয়ার লার্জেস্ট, সেটা নিয়েও কিন্তু ভিডিও চ্যানেলে রয়েছে। তো এই তিন চারটে ভিডিও যারা দেখোনি তারা দেখে নিও, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো।
লাল হলুদে ঘেরা এই polash বন ঘুরে এবার বাড়ি ফেরার পালা।
তো বন্ধুরা আজকে ভিডিও এই অবধি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কীরকম লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা। আর আমাকে চাইলে ফেসবুক আর ইনস্টাতে ফলো করতে পারো, লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে। ততক্ষণের জন্য keep travelling, keep coding, stay happy, bye.